বহুল প্রতীক্ষিত পদ্মা সেতু উদ্বোধনের ৩ বছর পার হলেও মোবাইল রিচার্জে এখনও অনেক গ্রাহকের কাছ থেকে পদ্মা সেতু উন্নয়ন ফান্ড নামে অতিরিক্ত টাকা কেটে নেওয়া হচ্ছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। পদ্মা সেতু জাতীয় গর্ব হলেও তার নির্মাণের নামে এখনও মোবাইল গ্রাহকদের কাছ থেকে চার্জ কাটা যেন এক ধরনের অদৃশ্য কর। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মোবাইল ফোনের গ্রাহকরা। অনেকেই বলছেন, তারা ৫০ বা ১০০ টাকার মোবাইলে রিচার্জ করলে কিছু টাকা অদৃশ্যভাবে কেটে নেওয়া হয়, যা মূল ব্যালেন্সে প্রতিফলিত হয় না। অনুসন্ধানে জানা গেছে, একসময় পদ্মা সেতু নির্মাণের সহায়তার অংশ হিসেবে মোবাইল অপারেটরদের মাধ্যমে সরকার এই চার্জ ধার্য করেছিল। সম্প্রতি ২০২২ সালের ২৫শে জুনে পদ্মা সেতু উদ্বোধন হলেও এখনও এই ফি বন্ধ হয়নি বলে অভিযোগ গ্রাহকদের। যদিও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, এটি ধাপে ধাপে উঠিয়ে নেওয়ার প্রতিক্রিয়া চলছে। এ বিষয়ে বিটিআরসি বা মোবাইল অপারেটররা আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও ভুক্তভোগীরা দাবি করছেন, সরকারি সহযোগিতা যেমন দরকার, তেমনি এ ধরনের অতিরিক্ত চার্জ বন্ধ করাও জরুরি।